সম্মানিত উপস্থিতি, আলোচনার বিষয় রেখেছিলাম মরণ একদিন আসবেই। এই আলোচনার বিষয় থেকে বিষয় শিরোনাম, মরণের সময় মানুষ দুনিয়াতে ফিরে যেতে চায়। যখন মানুষ মৃত্যুবরণ করবে এমতো অবস্থায় এই মানুষ সকল যাদের আমল নামা খুবই খারাপ, আমল তেমন ভালো করতে পারে নাই দুনিয়ার বুকে, এরা এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, আল্লাহ আমাদেরকে আবারও দুনিয়াতে পাঠানো হোক। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আমাদের সকলকে শ্রবণ করা আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেন, হাত্তা ইযা জাআ আহাদা হুমুল মাউতু, হাত্তা শেষ পর্যন্ত যখন কোনো মানুষের শেষ শেষে পৌঁছে যায়, এই মানুষ সকল শেষে পৌঁছে যাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বললেন, ইযা জাআ, যখন আসবে তাদের আহাদা হুমুল মাউতু, যখন তাদের মৃত্যু এসে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, সাকরাতুল মাউত যখন শুরু হবে যাবে, তখন মানুষ বলবে, ক্বালা রব্বির জিউন, হে আল্লাহ আমাকে ফেরত দেওয়া হোক, আমাকে আবারও পৃথিবীতে পাঠানো হোক। যখন কোনো মানুষের মৃত্যু শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সেই মানুষ কি কখনো আর পৃথিবীতে আসতে পারে? অবশ্যই কোনো মানুষ আর পৃথিবীতে আসতে পারে না। তদুপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বললেন যে মানুষ আবারও পৃথিবীতে আসতে চাবে। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এভাবে বলেন, রব্বি যে রব্বির জিউন, হে আল্লাহ আমাদেরকে আবারও ফিরাইয়া দেন, আমাদেরকে ফেরত দেন পৃথিবীর মধ্যে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন তারাক্তুক, যে সে আবার বলে, আল্লাহ যে কাজগুলো আমি করতে পারিনি, আমার যতদিন হায়াত ছিল এতদিন আমি ওই কাজগুলো করতে পারিনি, ভালো ভালো কাজগুলো, আমি ওই কাজগুলো আমি আবার করব। যে কাজগুলো এতদিন ধরে আমার হায়াত ছিল কিন্তু আমি ভালো কাজগুলো করতে পারিনি, ভালো আমলগুলো করতে পারিনি, দান করতে পারিনি, সদকা করতে পারিনি, আমি নেক আমলগুলো করতে পারিনি, ইনসাফ করতে পারিনি, আমাকে আবারও পৃথিবীতে আমাকে পাঠানো হোক, আমি আবার এই আমলগুলো করব। সম্মানিত উপস্থিতি, অতএব সময় থাকতে আমাদেরকে ভালো আমলগুলো করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বললেন, কাল্লা কখনোই নয়, কাল্লা কখনোই নয়, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা একটা মাত্র তার কথা, এ তুমি কাজটা কালকে করনি কেন? অজুহাত দিবে, এমুক সমস্যা তমুক সমস্যা, সে সমস্যার কথাই বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এক যেহেতু আমল পৃথিবীর মধ্যে করতে পারে নাই, এজন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন পৃথিবীর মধ্যে আমাকে পাঠানো হোক, যে কাজগুলো আমি করতে পারিনি সেই কাজগুলো আমি করব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কাল্লা, সম্ভব নয়, কখনো না। একে যদি পৃথিবীর মধ্যে আবারও পাঠানো হয় সে Islam বিরোধী কাজ করবে। সে তাকে যখন পৃথিবীর মধ্যে পাঠানো হয় দান তখনও করবে না, এখনও করে না তখনও করবে না, এখনও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নাই তখনও করবে না। আল্লাহ বলেন কাল্লা, কখনো না, এর দ্বারা সম্ভব নয়, এ করবে না কোনোদিন, এ ভালো কাজ করবে না। মৃত্যু যখন আসে সে বলবে ফায়াকুলু, সে বলবে রব্বি লাউলা আখারতানি, তার রবের কাছে বলবে হ্যাঁ আমার রব, লাউলা আখারতানি, আমাকে অবকাশ দেওয়া হোক। আমাকে কি দেওয়া হোক? অবকাশ দেওয়া হোক। লাউ আখারতানি, আখারতা মানে কি? আমাকে অবকাশ দেওয়া হোক। কি থেকে? মৃত্যু থেকে বলছে সে, আমাকে অবকাশ দেওয়া হোক মৃত্যু থেকে। ইলা আজালিন করিব, সে বলছে আমি যখন একটা কাল অতিক্রম করেছি, এই কালটার মধ্যে সে যখন পৃথিবীর মধ্যে ছিল সে করতে পারে নাই কোনো কিছু। কি করতে পারে নাই? ফাসদ্দাকা, সে সদকা করতে পারে নাই। সে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার তখন মৃত্যু হয়ে যাবে, আমার তো মৃত্যু চলে এসেছে, আমি তো পৃথিবীর মধ্যে ফাসদ্দাকা, আমি সদকা করতে পারি নাই, আমি দান করতে পারি নাই, আমাকে সময় দেওয়া হোক, অবকাশ দেওয়া হোক, আমি পৃথিবীর মধ্যে যখন যাব আমি বেশি করে সদকা করব। কি করবে? আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি পৃথিবীর মধ্যে যখন যাব আমি সদকা করবো বেশি বেশি করে। এটা কি সম্ভব? সৎ আমল বলতে কি বোঝায়? পাঁচ ওয়াক্ত সালাত, দান, সদকা, সুন্দর ব্যবহার, আখলাক, চরিত্র, ইনসাফ, এগুলোকে বোঝায় নেক আমল। আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, কিভাবে আমি নেক কাজ হিসাবে, আমি একজন নেককার হিসাবে আমি কীভাবে গ্রহণযোগ্য হতে পারি? আমার সর্বপ্রথম যেটা সালাত, এই সালাদটাই আমার জীবনে নাই। যেটা দান, জান্নাতের দলিল, এটাই আমার কাছে নাই। ইনসাফ, এটাই আমার কাছে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা পড়ে আছি দুনিয়ার জন্য, আমরা দুনিয়াকে অর্জন করে নেওয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত, কিন্তু কিয়ামতের মাঠে আমরা জান্নাতকে অর্জন করে নেওয়ার একটু মনোবল আমাদের নেই। সম্মানিত উপস্থিতি, আমি এই খুতবার মধ্য দিয়ে আপনাকে জানাতে চাই, দুনিয়াতে থাকা অবধি যে হায়াত পেয়েছি, এই হায়াত থাকা অবধি আমাদেরকে নেক আমলগুলো করতে হবে, ভালো কাজগুলো করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, দান সদকা বেশি বেশি করতে হবে। সম্মানিত উপস্থিতি, এভাবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকবেন।
নুজিবু দাওয়াতাকা, এবং বলবেন হে আল্লাহ, আমাদেরকে ডাক ডাক দিয়েছিল কোরআনের পথে, হাদিসের পথে, আলেমরা ডাক দিয়েছিল, আমি ডাকে সাড়া দেই নাই। আল্লাহ আমাকে যদি অবকাশ দেওয়া হয় আমি এরপর আমি তাদের ডাকে সাড়া দেব। কি বললেন? নুজিবু দাওয়াতাকা, আমি তাদের ডাকে সাড়া দেব যারা কোরআনের পথে আমাকে ডাকবে। কখন বলবে? যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে তখন এইভাবে বলবে যে আল্লাহ আমি তাদের ডাকে সাড়া দেবো, কোরআনের ডাকে, যে আমাকে ডাকবে কোরআনের পথে আমি তার ডাকে সাড়া দেবো, আমাকে একটু অবকাশ দেওয়া হোক। অবকাশ কি দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন? কখনো দিবে না। অতএব মৃত্যুর আগেই আলেমের কথায়, হকপন্থী আলেমের কথা, যার হক কথা বলতে তারা কুণ্ঠাবোধ করে না, এদের কথায় সাড়া দিতে হবে, আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন যে আও নুরাদ্দু ফানা'মালা গায়রাল্লাযীনা কুন্না না'মালু। যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, এই জবাবগুলো কিন্তু তারা মৃত্যু যন্ত্রণা যে ব্যক্তি উনি এগুলো বলতেছে। যে কার কথা? যে মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছে এই ব্যক্তিটা আল্লাহর কাছে এভাবে বলছে। সম্মানিত উপস্থিতি, তিনি বললেন আমাদেরকে পুনরায় ফেরত দেওয়া হোক, হে আল্লাহ আমাদেরকে পুনরায় আবার ফেরত দেওয়া হোক একটা পৃথিবীতে। তাহলে মৃত্যুর সময় আমি আপনি আমরা সকলে এভাবে বলবো যা আমরা নেক আমলগুলো করতে পারতেছি না বর্তমান, তা আমরা এভাবে বলবো সকলেই, শুধু যে একজনে বলবে এমনটা নয়, আমরা যারা ভালো আমলের সাথে জড়িত নাই আমরাই কিন্তু এই কথাগুলো বলবো সেদিন যখন আমাদের মৃত্যু এসে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমরা বলবো যে আল্লাহ আমরা পূর্বে যা করতাম তার তার আমরা বিপরীত করব। পূর্বে যা করতাম তার বিপরীত করব। তার মানে কি? পূর্বে যে খারাপ কাজটা করেছি তার বিপরীত বলতে কি ভালো কাজটা করব। পূর্বে যে Islam বিরোধী করেছি এখন যে আমি ইসলামের পক্ষে কথা বলবো, যা করতাম তার বিপরীত করব। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই মৃত্যুর যন্ত্রণাকারী ব্যক্তি এভাবে আল্লাহকে বলছেন। সম্মানিত উপস্থিতি, অতএব মৃত্যুর যন্ত্রণা আসলে আর ফেরত আসা সম্ভব পৃথিবীতে নয়।